নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। যে সকালবেলায় যে বাইরে দেখি অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা আপনাদের দেখাই। সকালবেলায় অনেক বৃষ্টি নামছে, সারা রাত কালকে বৃষ্টি হয়েছে। এখন সকালবেলা ঘুমে থেকে উঠছি দিয়ে অনেক বৃষ্টি, বৃষ্টি আর থামতেছে না। কালকে রাত্রে থেকে যেন শুরু হয়েছে, কালকের দিনও হয়েছে কিন্তু রাত্রে থেকে বেশি, আর আজকে সকালবেলা অনেক বেশি। রাস্তাঘাট একবারে তলিয়ে গেল অনেক রাস্তা, আমাদের বাসার সামনে রাস্তাটা অনেক পানি জমে গেছে গা। যাই ঘরের ভিতরে যাই দেখি কি রান্না করা যায়। সকালবেলা উঠছি, ভাবছি বৃষ্টির দিন অনেক একটু খিচুড়ি রান্না করি, খিচুড়ি রান্না করে আসি। এই খিচুড়ি রান্না করার জন্য যে আদা আদা কেটে নিছি, তারপরে কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিছি, রসুন ছুলে নিছি। তাই না আদা রসুনটা আমি বেটে নিই। এই যে আমি আদা রসুনটা বেটে নিছি, কাঁচামরিচটাও কেটে নিছি, আর এই যে একটা আলু কেটে নিছি। আলুটি এখন আমি ভেজে নেবো। যে কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দেবো, আলুটি আগে ভেজে নেবো। এই যে আলু কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু লবণ আর হলুদ আর শুকনো মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি। আমি সব কিছু একটু ভেজে নেবো, আলু দিই ভালোভাবে ভেজে নেবো আলু দিই। আমি আলু ভাজিটি নামিয়ে নিছি, আর তেলের মধ্যে জিরা শুকনো মরিচ একটা তেজপাতা দিয়ে দিছি। আর আমি পেস্টটি দিয়ে দেবো, পেঁয়াজ আর আদা বাটা দিই, এই যে আদা রসুন বাটাও, কাঁচামরিচ। এই যে আমি আদা রসুনের মধ্যে পেঁয়াজের মধ্যে হলুদ মরিচ দিয়ে দিছি, একটু জল দিয়ে দিছি, একটু কষানো সব কিছু। তারপরে আমি চাল আর ডালটা দিয়ে দেবো। যে আমার মশলাটা কষানো হয়ে গেছে গা, আমি চাল আর ডালটা দিয়ে নই, চাল আর ডালটা দিয়ে নেমেছি, সবটা আমি দিয়ে নই। এই যে আমি সবটি চাল দিয়ে দিছি, মশলার সাথে মিশিয়ে নই। আমি একটু লবণ দিয়ে দেবো। আমার চাল দিয়ে মশলার সাথে মিশানো গেছে, ভালো করে ভেজে নিলাম। অনেক জল দিয়ে দেবো, গরম জল বসাইছিলাম এই পাশে, গরম জলটা দিয়ে দিই। এই জলটা দিয়ে দিলাম, এই জল দেওয়া শেষ হয়ে গেছে গা। আমি আলু ভাজাটাও দিয়ে দেবো, আলু ভেজে রাখছিলাম, আলুটা দিয়ে দেবো। এই যে আলু ভাজাটি দিয়ে দিলাম। এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে গা, নেটা বেটা খিচুড়ি। মানে জিরার গুঁড়াটা আমি দিয়ে দেবো, জিরার গুঁড়াটা দিয়ে খালি নামিয়ে নেবো। জিরার গুঁড়াটা দেওয়া শেষ, মানে নাড়াচাড়া দিয়ে নয়, জিরার গুঁড়াটার সাথে মিশিয়ে আমি খিচুড়িটা নামিয়ে এলাম, হয়ে গেছে গা। এরকম ঝোলা ঝোলা খিচুড়ি রান্না করলাম আজকে। বৃষ্টির দিনে এরকম খিচুড়িটা ভালো লাগে। ডিম ভাজি করুম, ডিম ভাজি দেখাম।
মিশানো শেষ, আমি নামিয়ে নেবো।
তো আমি অফিস থেকে আসলাম, আমাদের নাইট ডিউটি, এসে নিয়ে স্নান টান করলাম, ফ্রেশ হইলাম। আমি সকালে খাবার খাবো। সকালে হচ্ছে ডিম ভাজি আর খিচুড়ি। খিচুড়িটা অনেক ভালো হয়েছে। আর সকালবেলা বৃষ্টির মধ্যে খিচুড়ি খুবই স্বাদ লাগতেছে।
সুপার।
ওরকম করতেছ গা,
হ্যাঁ
ওরকম করতেছ গা,
দেখলাম মা কো
তুমি ডিম নাও নাই গা,
ডিম মনে করো নিয়েছিলাম, ডিম কয় আমাদের খেস নে, এর নিয়ে করলাম যা এইটা এইটা জায়গা ছেড়ে দিলাম।
ভালো হয়েছে। একা একা খাম না আমি, আমি আমি কি একা খাম না, একা আমি খাম না।
এটা আমার এটা এটা তোমার আমার থামু না থামু না, আমার কিছু কথা কাকারে
নে খা,
ডিম খেয়াল হয়েছে।
খেয়াল হয়েছে
আমি কইছি না খাইবে, তুই খাইছ খাইছ তুই, আমি খাইবে আমার তো আছেই। খিচুড়ি কেমন হয়েছে?
মেলা আশা তোমার কেমন লাগলো?
স্বাদ স্বাদ মানলো।
এই যে আমাদের সকালের কিছু খাওয়া তো শেষ হয়ে যাইতেছে, তো দুপুরে আর বিকালে মা কি করব আপনাদেরকে দেখাইবো, আপনারা পাশে থাকবেন। কাকা ওই যে অফিস থেকে আসার সময় কি কি নিয়ে আসলো আপনাদেরকে দেখাই। বেগুন আর এই যে পুরকল, ঢেঁড়স, এই কয়টা সবজি নিয়ে আসছে। এখন মা কাটবো, আপনারা দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন।
অঙ্কন আবার বলবানছে যে কলার বড়া খাইবো, কালকে আবার কলা আনা হয়েছে, সেই জন্য এখন কলার বড়া বানাবো। তা আমি কলাগুলো ছুলিয়ে নেই, ছুলিয়ে নেওয়ার পরে কলাগুলো আমি এখানে এই যে কলা, তো এই যে আমি কলাগুলো ছুলিয়ে নেই, ছুলিয়ে নেওয়ার পরে যে আটা দিয়ে চিনি দিয়ে মাখতে হইব।
আমার এই যে কয়টা কলা নিবো, পাঁচটা কলা নিছি, আর নিবো না বেশি। কলাগুলো নরম হয়ে যাচ্ছে, কালকে কিনা হলো আজকে এরকম। তো এই জন্য আমি কলা ডিমাই খেন ওই তোমাক পা হাত দিয়ে এসো।
হ্যাঁ
তুমি আমার আটার চিনি দাও, আটার চিনি।
হুম আচ্ছা,
আমি কলা ডিমাই খেন ওই কলা ডিমা খাইলে পরে আটা দিবার চিনি দিবে।
এই যে আটা
এই যে এটা আটা
আর এটা
ওটা শেষ হয়ে গেছে।
এটা আটাই আছে, আটা লবণ চিনি,
চিনি দাও। আমার মাখা শেষ, চিনি দিয়ে নয়, চিনি দেওয়ার পরে আবার আটা দিব। চিনিটা আগে মিশিয়ে নেয় কলার সাথে দাও, ঢেলে দাও, করে ঢালো।
চিনি
চিনি বেশি করে না দিলে তো মিষ্টি হবো না। আর মানে আটা দাও, মানে আটা মিশানো, চিনিটা কলার সাথে ভালোভাবে মিশান শেষ, মানে আটা দিয়ে মিশানো।
এটা একটু দিন
হুম দাও। আমার যে চিনি মিশানোর পরে আমি আটাটা ভালোভাবে মিশানো, একটু লবণ দাও,
লবণ লবণ
চামচ দাও, দাও লাগবে। হুম তো ভালো করে সব কিছু মিশিয়ে নয়, অনেক সময় ধরে মিশাইতে হবো।
আচ্ছা
তো এই যে আমার সব কিছু মাখা শেষ, আমি ভাজতে যাই, ভেজে নিয়ে আসি। সব কিছু মেখে নিলাম ভালোভাবে।
আমি দিই।
তুমি ভাজবা? আচ্ছা আচ্ছা, তেলটা দিয়ে নই, কড়াইটা গরম হয়ে গেছে গা। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব বড়া বড়া ভাজা।
প্রথমে অঙ্কন দিতে এসে পড়েছি।
এদিকে আসো, এদিকে আসো, দাও, ধরো না,
দাও তুমি দাও, দরকার আমি দিয়ে রাখি, আমি দিয়ে রাখুন, তুমি দাও।
এদিকে আসো। চামিচ দিয়ে দিতে পারবা? চামিচ দিয়ে দিবে?
হ্যাঁ দাও,
আচ্ছা তারপর চামিচ দিয়ে দিবে। কলার বড়া অঙ্কন ভাজবো, হাত দিয়ে ভয় করে, এর জন্য চামিচ নিয়ে আসতেছি, চামিচ দিয়ে দিব। এই যে পাশে দিব, এই পাশে দাও।
তুমি
এই যে অঙ্কন চামিচ দিয়ে দিবেন, নিচা করে দিতে হবে বাবা, দাও সেটাই ফুল আটা দাও, নিচা করে দেবে।
কোন দিকে তুমি দাও।
এই যে পাশে সাইড, তাহলে হাত এই চামিচ সরাবো, আমি হাত দিয়ে দিতে পারি। তো অঙ্কন আর দিব না, ভয় পাবেন সে তেল ছিটে আসবো দিকে, আমি দিয়ে দিই। কলার বড়াটি উল্টিয়ে দেখনে এক পাশ হয়ে গেছে গা। এই যে আমি বড়াটি বানিয়ে নিছি, বড়া বানানো হয়ে গেছে গা।
তো কলার বড়াটা অনেক অনেক স্বাদ হয়েছে,
মিষ্টি হয়েছে নি?
মিষ্টি হয়েছে, কিন্তু একটু লবণ কম হয়েছে।
লবণ না তুমি দিলে তাও কম হয়েছে। আচ্ছা খাও, আমিও খেয়ে দিই এটা কেমন হয়েছে। হ্যাঁ?
আজকে দুপুর বেলায় রান্না করুম হলো ঢেঁড়স ভাজি করুম, যে ঢেঁড়স নিছি, আর পুরকল হলো বটি করুম, আর ডাল রান্না করুম। তাহলে আমি ঢেঁড়স আর পুরকল কেটে নই, পুরকল বটি করুম আজকে। পুরকলটা আগে কেটে নয়েছি, কারণ সকালবেলায় খিচুড়ি খাইছি না, তরকারি ভাত দুপুরবেলায় ভাল লাগে না, খিচুড়িটাই ভাল লাগছে। আজকে হালকা কিছু রান্না করেছি, তরকারি ভাতে ঠান্ডার মধ্যে ভাল লাগে না, তাই না অঙ্কন?
হ্যাঁ
খিচুড়ি ভাল লাগে, ভর্তা ভাত ভাল লাগে ঠান্ডার মধ্যে।
হ্যাঁ
আর এটা কি ভাল লাগে তোমার? তোমার বিরিয়ানি, তোমার ফেভারিট খাবার।
হ্যাঁ হ্যাঁ
এই বিরিয়ানিটা আমি এত মজা করে রান্না করতে পারি না, তাই না?
হ্যাঁ। কিন্তু পোলাও অনেক মজা করে রান্না করতে পারো।
পোলাওটা পারি, কিন্তু বিরিয়ানিটা আমার এত ভালো হয় না, আমি এত পাকা রাঁধুনি না।
এই যে চাক চাক করে কাটে নিল।
তাহলে আমি সবটি কেটে নেই। তো এই যে আমার পুরকল কাটা শেষ এবং ঢেঁড়সও কাটা শেষ, আর এই যে পেঁয়াজ আর ওই যে পুরকল বুটির মধ্যে দুই কোষ তিন কোষ রসুন দিব, রসুন কাঁচামরিচ। আর আমি সব রান্না করতে যাই কাইটা দিয়ে নিছি, রান্না করি গে। তো এই যে আমি কড়াই বসাই দিছি, কড়াইটা গরম হয়ে গেছে, কারণ তেল দিয়ে দিব। এই যে আমি জিরে আর সরিষার কালি জিরাটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, কাঁচামরিচ, পুরকলটা সব কিছু মিশিয়ে বাইজা নয় ভালোভাবে। এটার মধ্যে এত জল দেন না না, শুধু ভাজলে জল উঠবো, জলে জল হয়ে যাবো পুরকল বটিটা। আমার পুরকল বটির মধ্যে আমি রসুন দিয়ে দিছি, কারণ হয়ে গেছে কারণ নামে নেবো। এই যে পুরকল বটিটা নামে নিছি, হয়ে গেছে কারণ ঢেঁড়সটি বাইজা নয়। এই যে ঢেঁড়সটি চুলাই দিয়ে দিছি, কড়ার মধ্যে দিয়ে দিছি, লবণ দিয়ে দিলাম, এই যে হলুদ দিয়ে দিলাম, এই যে হলুদের ফাঁকে মরিচের ফাঁকে আর লবণ দিয়ে নিছি। ঢেঁড়সটা আমি বাইজা নয়। এই যে পাশে ডালটা গোটা দিয়ে গেছে, কারণ ডালটা সম্বার দিব। মানে এই যে ঢেঁড়সের মধ্যে আমি পেস্টি দিয়ে দিব। এই যে আজকে কাঁঠালের বিচি চুকলাটা ছুলটা নিয়ে কুচি কুচি করে কেটে নিয়ে এটা আজকে ভাজি করবো। দেখে আগে কেটে নয় কুচি করে কিভাবে করতে হয়। এই যে আমার কাঁঠালের বিচিটা চুকলাটা ছুইলে তারপরে কুচি করে কেটে নিছি, মানে ধুয়ে নিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভাজি করবো। এই যে আমি তেল দেওয়ার পরে পেঁয়াজ আর হলুদ মরিচ কাঁচামরিচ দিয়ে নিছি, আমি কাঁঠাল বিচি দিয়ে নেবো। পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নিছি, কাঁঠাল বিচিটা দিয়ে দিই। যে কাঁঠাল বিচি কুচি করে ধুয়ে রাখছি।
আমি একটু ভালোভাবে একটু ভেজে নেবো, তার হালকা একটু জল দিয়ে সিদ্ধ করবো, ঢেকে দেবো। হালকা একটু জল দিয়ে ঢেকে দেবো, বেশি দেবো না, কারণ সিদ্ধ হয়ে যায় বিচিটা। লবণ দিয়ে দিলাম। আমি অনেক সময় ভেজে নিলাম, মানে একটু জল দিয়ে ঢেকে দেবো, একটু ঢেকে দেবো যেন বিচিটি সিদ্ধ হয়ে যায়। যে ঢেকে দিলাম, সিদ্ধ হইতে থাক। এই যে আমার কাঁঠাল বিচি ভাজাটা শেষ হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। এই যে কাঁঠালের বিচি ভাজি, আর এ পাশে ভেন্ডি ভাজি, আর হলো এই যে পুরকলের পুরকল বুটি আজকে রান্না, আর এই যে পাশে ডাল আছে, ডাল রান্না করছি।
তো দুপুরে খাইতে আসছি। আজকে রান্না হয়েছে দুপুরে আটল বিচি ভাজি, ঢেঁড়স ভাজি, পরে আর খালি কাঁঠাল বিচি নেই, আবার পুরকল এর একটা এটা কি বটি, আর কালকে সরসরি ছিল, ডাল আছে মুসুরির ডাল, আর অঙ্কন খাইব।
খালি কাঁঠাল বিচি, হুম বটি,
কালকে ডিমের তরকারি ফ্রিজে ছিল, ডিমের তরকারি দিয়ে ভাজিও আছে সাথে।
কাঁঠাল বিচি ভাজি আর ঢেঁড়স ভাজি।
তো শুরু করি। কাঁঠাল বিচি ভাজা রান্না মানছে একটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল এটাই,
কাঁঠালের বিচি।
আর একটু শুকা শুকাও নাকি সেই এটা হইল
ডিমের তরকারি অনেক স্বাদ। কেমন?
তুমি কাঁঠালের বিচি একটু খেয়ে দেখো অঙ্কন, মজা হয়েছে।
আর একটু দেওয়া মানে কাঁঠাল বিচি। কি রাঁধছো আজকে এখানে?
কে?
যা খাইবেন সেটাই খালি স্বাদ লাগে।
ও আমি তো চিন্তাই করেছি কি করে কি রান্নলাম। কাঁঠালের বিচি রাঁধছি, ঢেঁড়স ভাজি, পুরকল বুঠি, কালকের চচ্চড়ি,
কাঁঠালের বিচি খুব স্বাদ হয়েছে। আর এটা সেই টেস্ট হয়েছে, এটার মধ্যে আবার কালি জিরে দিছে মনে হয়, হ্যাঁ সেই এটা
পুরকল বুটি, কালো জিরে, সরিষা জিরে,
সে একটা বাসনা বাসনা কিন্তু না।
পুরকল বুটির মধ্যে।
হুম তো এই যে ডাল নিছি, ডাল দেখাইতেছি। রান্না সবগুলো ভালো হয়েছিল, ভাবি দুপুরে খাইলাম। আর অপু আজকে ঘুমাইতেছে, তো ওই জন্য আর ওরে ডাকি নাই, ঘুমের দিকে উঠা পরে খাবে। আমি একটু আগেই আসছি আজকে খাইতে। তো দুপুরে খাবার দাবার এখানে শেষ করতেছি। আর সারাদিন কি কি করে আপনাদের দেখাবো, আমাদের পাশেই থাকুন, দেখতে থাকুন।
বাবা অফিস থেকে আসার সময় কাঁঠালটা আনলো। বাবা তো অফিস থেকে কাঁঠাল আনতে আপনাদেরকে দেখাইছি, এখন ভাঙবো। গন্ধতে সেন্টে না খেয়ে এসে লাগতেছে। ওই যে থইল, এই যে কাঁঠাল বের করা শেষ।
তো ওই যে অফিস থেকে আসার সময় কাঁঠাল নিয়ে আসছিলাম একটা, আজকে একটু ঠান্ডা ঠান্ডা দিন আছে, বৃষ্টি নামছে, চিন্তা করলাম যে একটু কাঁঠাল এবছর বাড়িতে খাইছি কিন্তু কিনি নাই, এটা কাঁঠাল নিয়ে আসলাম, দেখি কীরকম খাই। চাইলে চাইলে মিষ্টি আছে, খুব যে বেশি একবারে ভালো তাও না, মিডিয়াম কোয়ালিটি রয়েছে। তো এই বছরের মধ্যে ওপর শ্বশুর বাড়ি থেকে যে কাঁঠালটা দিছে ওটাই সবচেয়ে ভালো আছিল, ওটাই কেমন না আছে তোর কাছে?
হুম ভালো।
ভালো।
কাঁঠাল কেমন জানি ঝাঁঝায় মনে হয়,
কাঁঠালের ভিতরে বড় ই দেয় না, মেডিসিন দেয় না।
কই আর না ঝাঁঝাই আনছে না।
হুম, মেনসু কয় পাহিরে কাঁঠাল ভাল লাগে, আমার কাছে তো পাহিরা কাঁঠাল বেশি ভাল লাগে না, তার আমাকে এলাকার কাঁঠালই ভাল লাগে, খায় অভ্যাস তার যেরকম।
হুম।
আর ওই যে বাজার গেছিলাম আমরা, বলছিলাম যে কয় টাকা খরচ করবো কমু, হয় নাই নাই, আমরা তিনজনে গেছিলাম, ছত্রিশশো টাকা করে খরচ করছে এক একজনের, বাকি যাতায়াত ভাড়া সহ খাওয়া, একদিনের চব্বিশ ঘন্টার জন্য হোটেলও নিয়েছিলাম, এই আর কি। দেখে আসলাম যে এরপরে যদি ভগবান কখনো নাই সবাই নিয়ে একবার যাইতে পারলে, মা বাবারে নিয়ে, অপুকে নিয়ে, সবাই নিয়ে ভালো লাগবো, দেখা যায়।
অনেকদিন পরে যে বাসা আসার পরে ছাদে আসলাম, অনেকদিন পরে আসলাম ছাদে, অনেক ভালো লাগতেছে ছাদে। আমি আর অঙ্কন আসলাম, এই যে অঙ্কন আবার ঘুড়ি নিয়ে আসছে, এই যে ঘুড়িটা কাঠিটি লাগাইলো। বাতাস আছে তো উড়বো না, দেখি। এই যে অঙ্কনের ঘুড়িটা উড়বানছে। ছাদে কি আর উড়া যায়? এই যে ছাদের মধ্যে উড়ানো যায় না, এই যে কাপড় চোপড়ে সুতায় যে যে দড়িতে বাজে, দড়ি না আর কি তারে বাজে, ছাদের মধ্যে উড়ানো যায় না। মানে বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, মনে হয় বৃষ্টি নামবো। বৃষ্টির ভাব ভালো না, আমরা ঘরে যাই গে। বৃষ্টি কমলে পরে আমি আর অঙ্কন আবার ছাদে আসবো। বৃষ্টির জল অঙ্কন বলে একটু ভিজবো, এর জন্য পরে আসবো। এখন আর বেশি বৃষ্টি নামবো তো, এর জন্য আমি অঙ্কন ঘরে চলে যাইতেছি। বৃষ্টির পরে ছাদে যে বৃষ্টি জলটা বেজে রয়েছে,
এই যে এটা দেখা, এই আল্লাহ
বৃষ্টির পর আমরা ছাদে আইছি,
ওই একটা
তো জল ভেজে রয়েছে ছাদে। অনেক বৃষ্টি হয়েছে না, যে গাছের টপের গুণে ডামের গুণে জল ভেজে রয়েছে।
প্রত্যেকটা ড্রামে যে জল বাজা, এই যে অনেক বৃষ্টি হয়েছে, ঠান্ডা লাগবো বৃষ্টির পরে, যে বৃষ্টির জলটা পাই লাগলে ঠান্ডা লাগবো। যে আন্তরিক মেঘ রইছে বৃষ্টির পরে, আবার মনে হয় নামবো সন্ধ্যার দিকে, সন্ধ্যা হয়ে এসে প্রায়। হ্যাঁ নামবো মনে হয়,
দেখলাম দেখলাম না কালকে যে জোর জোর হলো।
জ্বর হয়েছে।
রাতে রাতে কি হলো?
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগটি দেখার জন্য সবারই আমন্ত্রণ। টাটা।